আমরা চলে এসেছি বলরামের বুটিক। এখানে প্রচুর কালেকশন রয়েছে, গতবারও তোমাদেরকে দেখিয়েছিলাম। আর এবার যেহেতু সামনে পুজো, পুজোর নতুন নতুন কালেকশন রয়েছে, চলো কি কি কালেকশন আছে সব দেখে নিই।
এসো স্বাগতা, কেমন আছো?
তাহলে খুব ভালো, তুমি কেমন আছো?
ভালো। নতুন আমাদের তো যেরকম থাকে তসর সিল্ক, সেরকম কালেকশনই আছে, তার সঙ্গে ফ্যান্সিও কিছু কালেকশন আছে।
তো চলো এক এক করে তোমাদেরকে সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। সেটা হলো ফার্স্টেই আমরা যেটা দেখবো সেটা হলো বিষ্ণুপুরী সিল্কের ওপর, আর এটা কিন্তু সম্পূর্ণটা শিবরি প্রিন্ট করা রয়েছে। এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে রয়েছে, আর এর মধ্যে তোমরা ভ্যারাইটি প্রচুর কালার পেয়ে যাবে। আমি তোমাদেরকে জাস্ট দু তিনটে করেই দেখিয়ে দিচ্ছি, এত না হলে লেন্দি হয়ে যাবে ভিডিওটা। কিন্তু শপে প্রচুর কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। যাই হোক, নেক্সট তোমাদেরকে তাহলে আমি একটা ব্লু অ্যান্ড পিঙ্কের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এটাও হলো একটা বিষ্ণুপুরী সিল্ক। এই হলো ব্লু অ্যান্ড পিঙ্ক শাড়িটা, কিন্তু কন্ট্রাস্টগুলো কিন্তু প্রত্যেকটারই আলাদা। এটা হলো কলমকারি কাজ করা রয়েছে। এই হলো তার আঁচল চলে যাচ্ছে সম্পূর্ণ, খুব সুন্দর ফ্লাওয়ার্স টাইপের কাজ করা আছে। আর প্রত্যেকটাতে ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে, ব্লাউজ পিসেও কন্ট্রাস্টে রয়েছে। আর সফট শাড়িগুলো প্রত্যেকটা খুবই সফট, খুবই আরাম। আর এই চলে যাচ্ছে তার হলো ব্লাউজ পিস কলম। এখানে আরেকটা রয়েছে বিষ্ণুপুরী সিল্ক, সেটা হলো এই গ্রিন অ্যান্ড অরেঞ্জের মধ্যে।
এখানে কাজের।
কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, কোয়ালিটি খুব ভালো। যারা যারা বলরামের বুটিক থেকে আগে পারচেস করেছো বা কিনেছো তারা জানো যে এখানকার কোয়ালিটি কীরকম। আমি তাই যারা কেনোনি তাদেরকে একবার বলবো অন্তত ভিজিট করো। তোমরা কোয়ালিটি জাস্ট হাতে, তোমাদেরকে আমি তো ভিডিওতে কোয়ালিটি বোঝাতে পারছি না, তোমরা জাস্ট হাতে ধরে দেখো যে এটা কতটা সফট, কতটা সফট হয় এখানকার শাড়িগুলো। অ্যান্ড কন্ট্রাস্টগুলো খুব দারুণ, কারণ এগুলো কিন্তু সম্পূর্ণ সবগুলোই নিজের হাতে তৈরি। অ্যান্ড এই হলো ব্লাউজ পিস চলে যাবে। তোমাদেরকে আমি সম্পূর্ণটা মানে কিছু কিছু শাড়ি গায়ে পরিয়েও বুঝে দিচ্ছি যে কীরকম লাগছে, কতটা সুন্দর লাগছে। কারণ অনেক সময় যখন শাড়িগুলো ভাঁজ করা থাকে তখন বোঝা যায় না অ্যাকচুয়ালি শাড়ির ভেতরে কতটা সৌন্দর্যতা লুকিয়ে রয়েছে। আমি যখন গায়ে পরছি তখন তোমরা বুঝতে পারবে, যেহেতু আমি গ্রিনের সাথে গ্রিন পরেছি তাই জন্য তোমরা ঠিকঠাক বুঝতে পারছো না, কিন্তু শাড়ির কোয়ালিটি। অ্যান্ড এই হলো তার আঁচলটা চলে যাবে পেছনে। আর সম্পূর্ণ প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস কমন রয়েছে। তো নেক্সট চলে আসি আমরা, এটাও এক ধরনের বিষ্ণুপুরি, কিন্তু এটা হলো বিষ্ণুপুরি পিওর সিল্ক। অ্যান্ড সম্পূর্ণ বডিতে তোমাদের এই গোল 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 কাজগুলো রয়েছে। আর এই হলো তার হাতে পিঠে সম্পূর্ণ এই কাজটা চলে যাবে। আর এটা হলো তার আঁচল, খুব সুন্দর, খুব এলিগেন্ট।
এরই মধ্যে প্রচুর কালেকশন রয়েছে। আর তোমাদের সাথে আমি একটা শেয়ার করি, সেটা হলো এই পিঙ্ক কালারটা রয়েছে। পিঙ্ক কালার, এটার সাথেও কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে। যারা কন্ট্রাস্টে পরতে চাও তারা হলো তোমার বাইরে থেকে ব্লাউজ কিনেও নিতে পারো, কিন্তু এগুলোর ব্লাউজ পিসগুলোও খুবই সুন্দর, চাইলে পরে বানাতেও পারো। এই চলে যাচ্ছে তার আঁচল। আরেকটা রয়েছে গ্রের মধ্যে। আমার পার্সোনালি গ্রে কালারটা প্রচণ্ড ফেভারিট একটা কালার শাড়ির মধ্যে, অ্যান্ড কারণ এটার মধ্যে কোনো এজ নেই, তোমার ছোট্ট থেকে শুরু করে দিদা ঠাকুমা থেকে শুরু করে সবাই মোটামুটি আমাদের এই কালারের শাড়িটা পরতে ভালোবাসে। অ্যান্ড পরে আমার পার্সোনালি গ্রে কালারের এই শাড়িটা প্রচণ্ড পছন্দ হয়েছে তিনটের মধ্যে। আর এই চলে যাচ্ছে তার আঁচল, প্রত্যেকটাতে ব্লাউজ পিস রয়েছে, চাইলে পরে হোয়াইট কালারের ব্লাউজ দিয়েও পরা যাবে। আরেকটা রয়েছে এই ক্রিম কালারের শাড়িটা, সেম প্রত্যেকটাই সেম রয়েছে কিন্তু কালার আলাদা আলাদা। খুবই সুন্দর, হাতে পিঠের প্রত্যেকটাতে কাজ রয়েছে। এই চলে যাচ্ছে তার আঁচল, এক সে বাড়কার এক যাকে বলে। কালারগুলো এত শুরু করলে বেশ ভালোই লাগে, নিজেরও দেখতে ভালো লাগে।
তো অসাধারণ।
আর আমি জানি প্রত্যেকটা মেয়ে শাড়িতে অ্যাডিক্টেড, অ্যান্ড এই বুটিকের শাড়ি তো অবভিয়াসলি আরও বেশি ভালো লাগে। আর আরেকটা দেখছো তোমরা এই কালারটা, একটা গ্রিনের মধ্যে রয়েছে, কতটা মানে এলিগেন্ট শাড়িটা যখন পরবে কতটা ভালো লাগবে। এই চলে যাচ্ছে তার আঁচলটা। আচ্ছা, তোমাদেরকে একটা বলরামের বুটিকের বিশেষত্ব বলে দিই। এই যে শাড়িগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই প্রত্যেকটা শাড়ির মধ্যে কোনো শাড়ি যদি কোনোভাবে ফেটে যায়, সেটা যদি দশ বছরও হয়ে যায় তাহলেও কিন্তু তারা রিটার্ন নেবে, আমি বলে দিচ্ছি। কিন্তু আজ অবধি যদিও এরকম কোনো কেস আমি আসতে শুনিনি, কিন্তু যদি আসেও বা তাহলেও বলছে দশ বছর হলেও তারা কিন্তু সেই শাড়িটা রিটার্ন নেবে।
পাশাপাশি তোমাদেরকে
আরেকটা সেকশনও দেখিয়ে দিচ্ছি হালকা করে, সেটা কিন্তু এখানে শুধুমাত্র শাড়ি নয়, ছেলেদের পাঞ্জাবি, শার্ট অ্যান্ড মেয়েদের কুর্তি থেকে শুরু করে অনেক কিছুই পাওয়া যায়। চলো নেক্সট তাহলে এবার চলে আসি বাটিক সিল্কের ওপরে। বাটিক সিল্কের এটা থ্রি প্লাই সিল্কের উপর রয়েছে। আর এই হলো মৌচিত্র, প্রত্যেকটাতেই কিন্তু কোনো না কোনো গল্প লুকিয়ে আছে। আর প্রত্যেকটারই তুমি জাস্ট চিত্রগুলো দেখো, কেন বলা হয় মৌচিত্র, ছবিগুলো যেন কথা বলছে, এতটাই সুন্দর প্রত্যেকটারই চিত্র। তোমাদেরকে সব কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলোতে কিন্তু প্রত্যেকটার আঁচলে এই কাজগুলো থাকবে।
চিত্রগুলো এটা হলো এই ব্লাউজ পিস, এই জায়গাটা।
আচ্ছা,
এটা হচ্ছে হাতে পিঠে ডিজাইনটা পড়বে, গ্রিনটা, হ্যাঁ।
মানে গ্রিন কালার পড়ছে না,
আর বডিটা যাবে পুরো এই পার্পল কালার, পার্পলের শেডে, দুটো শেড আছে দেখো, ঠিক আছে।
পার্পল কালার। হুম, এগুলো হলো বাটিক সিল্ক। এগুলো কিন্তু খুব নতুন শাড়ি না, এগুলো কিন্তু চিরন্তন শাড়ি। এগুলো কিন্তু আমাদের মা ঠাকুমারাও থেকে শুরু করে সবাই পরেছে এখনকার দিনেও, আমাদের মধ্যেও সেম ক্রেজটা সেই রয়েছে। কিন্তু হ্যাঁ, এখনকার দিনে একটু নতুনভাবে পেইন্টগুলো করা হচ্ছে, নতুনভাবে একটু তৈরি করা হচ্ছে, কিন্তু বাটিক সিল্ক কিন্তু বহু পুরনো। আর এই হলো তার কাজ। আরেকটা তোমাদের সাথে দেখিয়ে দিই, প্রত্যেকটার কিন্তু মৌচিত্রগুলো আলাদা রয়েছে, আর প্রত্যেকটার আঁচলে কিন্তু এরকম সুন্দর সুন্দর চিত্র আঁকানো রয়েছে। এই হলো দেখো, এটার কন্ট্রাস্টটা কত সুন্দর দেখছো, গ্রিন বডি, তার সাথে কিন্তু রেড কালারের ব্লাউজ পিস রয়েছে। আরেকটা হলো এই অরেঞ্জ অ্যান্ড গ্রিন কালার। এই হলো আরেক ধরনের ডিজাইন, খুবই সুন্দর, খুবই সুন্দর। জাস্ট আমি চোখ ফেরাতে পারছিলাম না, এত সুন্দর।
তাহলে বুঝতে পারছো, এই থাকবে পুরো আঁচলে এই কাজটা, পুরো আঁচলে, আর বডিতে থাকছে এই যে এইরকম ধরনের ফ্লাওয়ার্সের মধ্যে এই কাজটা থাকছে বডিতে, আর আঁচলে সম্পূর্ণ পেন্টিংটা থাকবে কিন্তু আঁচলের মধ্যে। চলো আরেকটাই তোমাদেরকে বাটিক সিল্কের মধ্যেই দেখাচ্ছি, সেটা হলো এই শাড়িটা। সামনে যেহেতু দুর্গাপুজো, তাই জন্য দুর্গা ঠাকুরের থিমের মধ্যেই করা রয়েছে। এই হলো পুরো আঁচলে থাকবে এই যে দুর্গা ঠাকুরের সম্পূর্ণ ছবিটি, খুব সুন্দর না? ঠিক তাই, এটা কিন্তু অষ্টমীর অঞ্জলি দিতে যাওয়ার জন্য আমি বলবো যে পারফেক্ট দুর্গাপূজায়, বা তোমরা যদি চাও দশমীর দিনও পরতে পারো। আমি তো বলবো খুবই সুন্দর। আর এই থাকছে তার ব্লাউজ পিস, ব্লাউজ পিসে হাতে পিঠে কাজ রয়েছে। পারফেক্ট।
সেই জন্যই শাড়িটাকে আলাদা করে দেখা।
আর এটা একদম অষ্টমী দশমী এইসবের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
সিঁদুর ছোঁয়ানো, হ্যাঁ
সাদার মধ্যে কম্বিনেশন করতে, সেই জন্যে এই একটা খুলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, শাড়িগুলো একবার খালি জাস্ট গায়ে পরে দেখলে পরে বোঝা যাবে।
এই হলো আঁচলটা, এই হলো শাড়ির পুরো গাটা,
হুম, খুব সুন্দর।
আর এটা যাবে ব্লাউজ পিস। এই ব্ল্যাকটা হচ্ছে ব্লাউজ পিস।
ব্ল্যাকটা, আচ্ছা পুরো ব্ল্যাক। হ্যাঁ, এটা হাতে।
এই যে এখানে কাজ আছে হাতে পিঠে, এরকম কাজটা পড়বে।
চলো নেক্সট আরেকটা চলে আসি, গাছি বাই গাছি তসরের উপর হ্যান্ড পেন্টিং। এটা হলো চার ইঞ্চি বর্ডারের মধ্যে রয়েছে। এটা পুরো আঁচলের মধ্যে এটা কিন্তু হ্যান্ড পেন্টিং করা রয়েছে, অসাধারণ কোয়ালিটি। এই হলো তার পুরো বডিটা আর এই হলো পুরো আঁচলটা, ঠিক আছে? এর মধ্যেই অনেক রকম কালেকশন রয়েছে। এটা হলো আরেক ধরনের মানে কালেকশন। সব এজেই বিভিন্ন এজে বিভিন্ন এজে বিভিন্ন রকমভাবে কিন্তু এরা স্টাইল করে পরা যাবে। কোয়ালিটি খুব অসাধারণ। এই চলে যাচ্ছে পুরো বডিতে, নিচের পার্টে এই থাকছে পুরো কাজটা। চলো এবার তাহলে তোমাদেরকে একটু সিম্পলের মধ্যে দেখাই। অনেকেই খুব পছন্দ করে গোল্ডেন বর্ডারের উপর গাছি তোষর, অ্যান্ড এগুলো কিন্তু পুরো বডিটা খুবই সিম্পল, খুবই সুন্দর, খুবই এলিগেন্ট, আর কাজ থাকছে। এগুলোর মধ্যে অনেকগুলো কালার রয়েছে। এই থাকছে পুরো বডিটা। এগুলো প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে, কিন্তু তোমরা চাইলে কন্ট্রাস্ট করেও পরতে পারো। এগুলো কিন্তু খুব সিম্পল শাড়ি, একদম প্লেন, কিন্তু হলো গোল্ডেন বর্ডারের মধ্যে রয়েছে। এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে। অনেকের হয়তো মনে হতে পারে এত সিম্পল শাড়ি, কিন্তু সিম্পল শাড়ির মধ্যেও কিন্তু অনেক স্টাইল করে পরা যায় সিম্পল শাড়িও। অনেক সময় জুয়েলারি সেরকম দরকারও পড়ে না, জাস্ট শাড়িটাকে পরে নাও, একটু করে চুল একটু ওপর করে বেঁধে নাও, অ্যান্ড তোমার লুক চলে আসবে। আমি তোমাদেরকে গায়ে পরিয়েও দেখিয়ে দিচ্ছি। শাড়িগুলোর নিজস্ব সৌন্দর্যতাই এত বেশি না, জাস্ট জাস্ট পরো, আলাদাই গেট আপ চলে আসবে। এই হলো অ্যাকচুয়াল শাড়ির গেট আপটা। এই শাড়িগুলো এমনভাবে তৈরি হয়েছে, স্কিন কালার টোন যেমনই হোক না কেন, কিন্তু শাড়িগুলো পরলে কিন্তু তার সৌন্দর্যতাটাই অনেক রকম বেড়ে যাবে, সবাইকে এলিগেন্ট লাগবে। আর এরই মধ্যে কিন্তু অনেক রকমের কালার রয়েছে। এই হলো একটা ব্লু এর মধ্যে রয়েছে। অ্যান্ড চলো নেক্সট আরেকটাতে চলে যাই। চলো নেক্সট এবার চলে আসি, এটা অরিজিনাল, এটা নতুন এসেছে এই শপে, সেটা হলো আসাম মুগার ওপরে মৌচিত্র করা। আমি জাস্ট শাড়িগুলোকে হাত দিয়ে দিয়ে কোয়ালিটিগুলো দেখছিলাম, বিশ্বাস করো কোয়ালিটি কিন্তু খুবই সফট, খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ি এত, এখানকার প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর হয়। এই চলে যাচ্ছে তার আঁচল, তোমাদেরকে জাস্ট আঁচলটা দেখাই। এই হলো পুরো একটা ময়ূর, এগুলো কিন্তু আসাম মুগার উপরে রয়েছে মৌচিত্র করা, ঠিক আছে?
আর এটা শাড়ির গাটা। এই যে এই কালারটা, বডি কালারটা শাড়ির, এটা কিন্তু একটা ভীষণ ডিমান্ডিং কালার, সবাই এই ধরনের কালারগুলো খুব পছন্দ করে।
খুব পছন্দ করে, হ্যাঁ আমি নিজে পার্সোনালি পছন্দ করি।
কারণ এই কালারগুলো কি হয়, এগুলো হ্যাঁ এই কালারগুলো কি হয় সব কমপ্লেকশনকে ব্রাইট করে।
সেটাই,
আর যে কোনো কিছু গহনা, এই শাড়িগুলো পরলে অ্যাকচুয়ালি গহনার খুব একটা প্রয়োজন পড়ে না, বা এক্সট্রা মেকআপের খুব একটা প্রয়োজন পড়ে না, আমার যেটা ব্যক্তিগত মতামত।
কারণ এই শাড়িটার নিজস্বতাই এত এত সুন্দর যে আর কিছু দরকারই নেই, খালি শাড়িটা পরে নাও।
হ্যাঁ একদম একদম। এটা একবার গায়ে ফেলেই দেখো কেমন, একটু ফিল করো শাড়িটাকে কিরম লাগছে।
কতটা লাইট ওয়েট, মানে হ্যাঁ প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব লাইট ওয়েট।
আঁচলটাকে
ভারী ভারী শাড়ি আজকাল কেউই পরতে চায় না, সবারই একটু লাইট ওয়েটের শাড়ি ভালো লাগে পরতে, এদিক ওদিক ক্যারি করতে। যাই হোক, এই হলো আরেকটা শাড়ি যেখানে পুরো একটা বুদ্ধ মূর্তি আঁকানো রয়েছে আঁচলের মধ্যে।
রেডটা ব্লাউজ পিস, ঠিক আছে, বডিটা যাবে এরকম ইয়েলো, কন্ট্রাস্টটা কত সুন্দর দেখো।
আচ্ছা, পুরোটা না রেডের সাথে ইয়েলোর কন্ট্রাস্ট, আর সাথে আঁচলে থাকছে একটা বুদ্ধ মূর্তি।
বুদ্ধ মূর্তি ধরো দেখো কেমন লাগছে। তুমি আঁচলটাকে আরেকটু পেছনে ফেলো, তাহলে বুদ্ধ মূর্তিটাকে পরিষ্কার করে দেখা যাবে।
হুম, পরিষ্কার করে দেখা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস, এবার এরকম। হ্যাঁ,
এই যে আঁচল। এই হলো আরেকটা আসাম মুগার ওপরেই রয়েছে পার্পল কালারে, খুব সুন্দর।
এই হচ্ছে আঁচল।
এই হলো তার আঁচল। আমি পরে পরে একটু দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় যে কোথায় আঁচলটা থাকবে অ্যান্ড বডিতে কি থাকছে। এই যে পুরো আঁচলে থাকছে এই ফ্লাওয়ার্স কাজটা। তো নেক্সট আরেকটা তোমাদেরকে দেখাই, এটাও তসরের মধ্যেই রয়েছে। এবার তসরের যেহেতু কালেকশন বলরামের বুটিকে কিন্তু অনেক রয়েছে, যারা যারা তসর পরতে ভালোবাসো ওখানে প্রচুর কালেকশন পেয়ে যাবে। তসরের মধ্যে এটা করা রয়েছে অ্যান্ড প্রত্যেকটাই কিন্তু হ্যান্ড পেন্টিং, ঠিক আছে?
ফ্লোরাল প্রিন্ট
এই হলো পুরো আঁচলটা চলে যাবে, আর সাথে থাকছে পুরো বডিতে এরকমই কাজ। তো এই চলে যাচ্ছে পুরো আঁচলটা, আর সাথে থাকছে এখানে এই হলো ব্লাউজ পিস, কন্ট্রাস্টে রয়েছে অরেঞ্জের মধ্যে।
তো এটার মধ্যে তোমার হাতে থেকে
না, হাতে যে
জরির বর্ডার করা আছে, জরিটাকে আবার একটু ভাগ করে করা আছে, এটা চার ইঞ্চি আছে কিন্তু ভাগ করে করা আছে।
জরির বর্ডার করা। হুম।
এই হচ্ছে শাড়ির গাটা পুরো।
আরেকটাও রয়েছে তসরের মধ্যে ফ্লোরাল প্রিন্টে, মানে যারা আর্টিস্ট এগুলোকে বানায়, আমি সত্যি বলি বলতে চাই এগুলোকেই বলে হয় আর্টিস্ট। কি সুন্দর একটা প্লেন শাড়িকে জাস্ট তিনটে ফুল, বড় বড় ফুল দিয়ে, আর কালার কম্বিনেশনটা কি কি কালার দিলে পরে সেটা খুলবে সেটা কিন্তু একমাত্র আর্টিস্টই বোঝে। তো এই রইলো আজকের কিছু কালেকশান। সবগুলো একটি ভিডিওতে দেখাতে গেলে ডিউরেশন অনেক বেশি হয়ে যাবে, তাই বাকি কালেকশানগুলো থাকছে পরের পার্টগুলোতে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক comment share করে দিও। চলো আজকের জন্য ভিডিও আমি এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।